অবশ্যই, মানে এখন হয় কি, আসলে তো আমরা না হয় আমরা তো বুঝি যে এখানটায় সমস্যা হবে না। মানে আমার দৃঢ় বিশ্বাস যে সিকিউরিটি আমরা দিচ্ছি, এই সিকিউরিটি ভেদ করে কিছু করা কঠিন। কারণ এটা করতে গেলে তো তাহলে এখন কোনো জায়গায় সেফ না বাংলাদেশে। মানে সিকিউরিটি হঠাৎ করে একটা জায়গায় কেউ হামলা হতে পারে, কিন্তু যে জায়গায় সিকিউরিটি জানে আগের থেকে যে হতে পারে এবং ওরা সিকিউরিটি মেজার্স নিয়েছে, তারপরেও যদি ওই জায়গায় হয় তাহলে তো এটা is total failure. এরকম কোনো ঘটনা এখনো বাংলাদেশে ঘটেনি। সেই জন্য আমার ধারণা যে এই যে সিকিউরিটিটা আমরা দিয়েছি, এটা ভেদ করে কিছু করা কঠিন, অসম্ভব কঠিন। এবং ওই যে যেটা বললাম, করবেটাকে বাংলাদেশের কাউকে রাজি করানো আমি বিশ্বাস করি না। আমি মনে করি এটা যেহেতু ক্রিকেটটা মানে আমাদের অনেক কিছু আছে গর্ব করার মতো, বাংলাদেশে মানে কম থাকতে পারে কিন্তু আরো অনেক আছে, শুধু ক্রিকেট না। কিন্তু এই মুহূর্তে ক্রিকেটটাই এখন সারা বিশ্বে একটু বেশি আলোড়ন সৃষ্টি করেছে। And we should capitalize on this. বাংলাদেশের ভাবমূর্তি আগের জায়গায় ফেরত নিয়ে আসলে বা পুনরুদ্ধার করতে বা ইমপ্রুভ করার জন্য ডেফিনেটলি এটা একটা ইম্পর্টেন্ট মানে ইভেন্ট হিসেবে কাজ করবে। এবং আমি মনে করি এটার মাধ্যমে বাংলাদেশের ইমেজ আরও ভালো। না, এখানে দেখেন ওরা যে অবজারভেশনের কথা বলছে, আমরাও তো অবজারভেশনে আছি। কালকে কি হবে আমরা জানি কোথায়? সো এটাই অবজারভেশনে তো থাকতেই হবে। এখন পর্যন্ত যে পরিস্থিতি ওরা এসছে দেখে গেছে, তাতে করে এখানে বাংলাদেশ টিমে, ইংল্যান্ড টিম বাংলাদেশে আসার ব্যাপারে তারা কোনো সমস্যা দেখছে না। They have consider যে এটা সেফ, যে প্ল্যানটা দিয়েছে এটাতে তারা সেফ থাকবে। সামনে কি হবে এটা বলা মুশকিল। তো 2 উইকস দেখতে চাচ্ছে, দেখুন। আমাদের সবচেয়ে বড়, ওরা খেলার মধ্যে আছে, they are playing good. আমাদের সমস্যাটা হচ্ছে আমরা অনেক দিন ধরে ওডিআই এবং টেস্ট খেলছি না, সো আমরা একেবারেই ম্যাচের মধ্যে নেই।
Not in match.
হঠাৎ করে এই রেস্ট নিয়ে এসে ছুটি কাটিয়ে হঠাৎ করে একটা এই ধরনের ইম্পর্টেন্ট সিরিজ খেলা, এটা একটা বিরাট আমাদের জন্য মাইনাস পয়েন্ট। আমি বলবো যে অনেকদিন খেলার মধ্যে নেই, এসে ফর্ম পেতেও তো একটু সময় লাগে। দ্বিতীয়ত Mustafiz is not with us, এটা আরেকটা আমাদের বোলিং তো একটা মেজর স্ট্রেংথ। তাসকিনও এখন পর্যন্ত কনফার্মেশন হয়নি। সো এদিক দিয়ে আমরা কিন্তু একটু পিছিয়ে আছি ডেফিনেটলি। তবে হ্যাভিং সেড that, আমি যেটা মনে করি,
It'll be good series.
we have a good team, আমাদের একটা ভালো টিম আছে, বাংলাদেশের মাটিতে 16 কোটি মানুষের সাপোর্ট আছে। এখানটায় it will be a good fight. মানে আমাদের যত কিছুই হোক, আমাদের বেস্ট 11 না খেললেও will give a good fight. এখানে খুব সহজ হবে না কারোর জন্য।